আসে না, আবার হয়তো একবারে বাদ হয়ে যায়, নাহলে ছিঁড়ে যায়, মানে এইরকম অবস্থা। ই রে আল্লাহ, দেখেন দেখতে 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 দুর্ঘটনা। এই সমস্ত অটোগুলাতে এদের এগুলার মধ্যে আসলে প্যাসেঞ্জারও অনিরাপদ, আর এই ড্রাইভারগুলো তো অনিরাপদই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও প্রতিদিনের ন্যায় সকাল সকাল বেরিয়ে গেলাম রিজিকের ফিকির করার জন্যে। গোল রাস্তায় চলে আসছি। আজকে হাতির ঝিল দিয়ে যাব। আজকে হাতির ঝিল দিয়ে যাই, কারণ যদিও আমার ফ্রাইডেতে অফিস থাকে, তারপরেও সকালবেলাটা একটু মন খারাপ হলেও আমি এনজয় করি। কারণ হচ্ছে যে সকালে অন্যান্য দিন আমি তো এইভাবে সকালে রাইড করি, বাট তখন অফিসে যাওয়ার সময় অনেক জ্যাম, অনেক ঝাই ঝামেলা থাকে, ওইভাবে আসলে বাইকটা চালাইতেও পারি না। বাট ফ্রাইডেতে পুরো সকাল টাইমটা খুব খালি থাকে রাস্তাঘাট, তো সেই সুবাদে খুব এনজয় করে রাইড করা যায়।
তো আমি সকাল সকাল যাচ্ছি আমার পায়ের ঘাম মাথায় ফেলার জন্য। কি কথা বললাম, হ্যাঁ? আসলে আমি নিজেই এই কথাটা নিয়ে ভাবতে ভাবতে আমি আমি নিজেই খুব সারাদিন শুধু হাসি। আমি আমার এক সিনিয়র এক আঙ্কেলের সাথে কথা বলতে গিয়ে কথার কথা তখন এরকম একটা কথা বলে ফেলছিলাম যে যে পায়ের ঘাম মাথায় ফেলে আমি আসছি, কিন্তু আসলে কথা তো হবে মাথার ঘাম পায়ে ফেলে তারপরে আসছি, কারণ পায়ের ঘাম তখনই মাথায় ফেলা যায় যদি উল্টা করে রাখা হয় আর কি, তাও পড়বে কিনা, কারণ অন্যান্য অন্যান্য জায়গার ঘাম মাথায় পড়বে তখন। তো আমি এখন ঢাকা ডেমরা এই রোডটার মধ্যে বাইকটা চালাচ্ছি, এটা নিয়ে আমি করবো। ওয়াও, কি সুন্দর ঘোড়া! আহ, আসলে ঘোড়া দেখতে সুন্দর। এখানে একটা ফার্ম আছে, এখানে আরো একটা ঘোড়া আছে, ওইটা হচ্ছে সাদা কালারের। এই যা রাস্তাটার দুই পাশে এখনো ওইভাবে ডেভেলপ হয়নি, যার জন্য যথেষ্ট গ্যাপ আছে, এখনো অনেক সবুজ দেখা যায়, ভালো লাগে। আসলে আমরা তো কাদামাটি ওভাবে দেখে অভ্যস্ত না, যারা শহরে বড় হয়েছি। আহ কিন্তু এই হলো বিটিভি অফিস, বাংলাদেশ টেলিভিশন, যার নাই কোনো নির্দিষ্ট ভিশন, সে হলো পরশ্রীকাতর, মানে সরকার যা বলবে সে তাই করবে। এই যে এই জায়গাটা দেখতেছেন, এই যে গাছের এখানে, এখানে ভাই একটা দুঃখের স্মৃতি আছে। আমারই পরিচিত আমার এক ভাই, সে আমার বাচ্চার স্কুলের তার মেয়ে আর আমার বাচ্চা একই সাথে পড়ে। তো ওই জায়গাটার মধ্যে সে দুর্ঘটনার শিকার হয় এবং দুর্ঘটনাটা ঘটায় একটা ঘাতক ট্রাক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আসলেই ভাই, সরি, এক কথা থেকে আরেক কথা আসছি।
কিন্তু যাই হোক, তো ওই ঘাতক ট্রাকটা আমার ওই ভাইয়ের প্রাণটা কেড়ে নেয়, একদম স্পট ডেড, একদম গ্রিন গ্রিন। আমার কাছে খুব ভালো লাগে। জায়গাটা হচ্ছে সামনে, আমি আমরা যাচ্ছি, যেতে যেতে সামনে পড়বে, তখন আপনাদেরকে দেখাবো। রাস্তা তো একটু ভেজা, তো একটু সাবধানে বাইক চালাইতে হবে, কারণ যত ভালো বাইকই হোক, আল্লাহ মাফ করুক, যদি স্কিড করে চাকা তাহলে ভেজাল আছে। এই সামনে একটা গ্রিন গ্রিন ভাব, যদিও পেছনে এরকম আরো দুইটা আছে। এই সিএনজি গুলা না থাকলে দেখতে আরো ভালো লাগতো। একদম টকটকা, ওয়াও! এই যে জায়গাটা একদম গাছ পুরো ঢেকে আছে, এত জোশ লাগে আমার কাছে কৃষ্ণচূড়া গাছগুলো। এগুলোর মধ্যে যখন লাল লাল ফুল ধরে তখন দেখতে আরো জোশ হয়, আরো জোশ হয়। এই যে রাস্তাটার মধ্যে দেখেন ফুটপাতের মাঝখানে যত আবর্জনা আছে ভাই, এইটা কি ডাস্টবিন প্লেস? এটা কোনোভাবে মানা যায়? পুরোটা রাস্তা ধরে এখানে ময়লা ফেলে, আবার এখান থেকে এসে সিটি কর্পোরেশনের বিভিন্ন ময়লার গাড়ি বা যারা আছে তারা ময়লাগুলো নিয়ে যায়। তো আমার কথা হচ্ছে যে একটা রাস্তার মাঝখানটা তারা যদি এভাবে না করে এরকম সবুজায়ন করতো বা এই কি বলা যায়, মানে আমরা যদি চাই গুছাইতে, আসলে কিন্তু দেখতে সুন্দর বা চিকচিক বানানোর জন্য আহামরি কিছু করতে হয় না। যেমন কথা কথা আপনি এই গুলশান বনানী বা ওই সমস্ত সাইডে, আমাদের এই সমস্ত সাইডের লোক যদি যায় তারা মানে অবাক হয় কিভাবে কি। কিন্তু এখন আস্তে আস্তে গুলশান বনানীর সাইডও কিন্তু আহ ততটাও কি বলা যায় আগে যেরকম ভালো লাগতো বা ওই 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 যুগ অনুপাতে, হ্যাঁ ওই যুগ আমাদের ছোটবেলার সময় অনুপাতে তখনকার সময় সেটা মডার্ন ছিল, বাট এখন আমার কাছে তেমন একটা মডার্ন মনে হয় না। ওই ভাই দেশের অবস্থা বুঝে আর কি আসলে সবকিছু লুক্রেটিভ হয়। আপনার এই জায়গাগুলো ঠিক হোক, গুলশান বনানী আরো আরো ডেভেলপ হবে। আপনার একটা ডিজিটাল এই কি বলে অ্যাডের যদি একটা কোনো ব্যানার বা কিছু দেওয়া হয়, ওইটা দেখি ও বাবা ঠিকঠাক মতো কয়দিন যায়, মাস দুয়েক ওই ব্যানারগুলো কিন্তু দেখতে সুন্দরই লাগে। আপনার এমনি নর্মালি এই সমস্ত ইগুলার থেকে, এগুলো তো ব্যানার এলইডি টিভির মতো করে বড় স্ক্রিন করা হয়, তো ওগুলা দেখতে কিন্তু ভালোই লাগে। ওমা কিছুদিন না যাইতে কে বা কারা বা কিভাবে যে নষ্ট হয়, হয় মাঝখান দিয়ে ছবির অর্ধেক আসে না, আবার হয়তো একবারে বাদ হয়ে যায়, নাহলে ছিঁড়ে যায়, মানে এইরকম অবস্থা। ই রে আল্লাহ, দেখেন দেখতে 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 দুর্ঘটনা। এই সমস্ত অটোগুলাতে এদের এগুলার মধ্যে আসলে প্যাসেঞ্জারও অনিরাপদ, আর এই ড্রাইভারগুলো তো অনিরাপদই। প্রায় সময় প্রায় সময় এদের এদের দুর্ঘটনা দেখা যায়। এইগুলা যে আসলে এত ঝুঁকিপূর্ণ হচ্ছে ভাই, আমার আপনার যার পরিবারের সদস্য এই সমস্ত, বিশেষ করে রিক্সা টাইপসের গুলা আর এই মোটা চাকার গুলা তাও মানে কি বলবো মন্দের ভালো, কিন্তু রিক্সার মতো যেগুলা এগুলা ভাই যেমনই হোক না কেন, ওই কি কি বলে বউ গাড়ি, এই গাড়ি সেই গাড়ি, যেমনই হোক, হয়তো সময়টা একটু সাশ্রয় হয়, কিন্তু কোনোভাবেই আমি মনে করি না যেগুলো সেফ। এই লোকটা যদি এখন সাপোজ এর মাথার উপর দিয়ে আল্লাহ মাফ করুক বা শরীরের উপর দিয়ে সিএনজিটা উঠে যাইতো, ভাবতে পারেন ভাই কি হইতে পারতো। তো যাই হোক, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আমি এখন আমার কর্মস্থানে চলে এসেছি। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।